সুধী কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই প্রতিদিনের ন্যায় Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং কি উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটটিতে শুধু খামার উপযোগী বিভিন্ন ধরনের ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে। আসুন, এই ধরনের খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আমরা সরাসরি এই নীলফামারী হাটে চলে আসব। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি শেয়ার Nondi TV কৃষি চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় ও আপনাদের ভালোবাসায়। আসুন আজকে আমরা দেখব নীলফামারী হাটের খামার উপযোগী ষাঁড় গরুর দরদাম। রোদ রে ভাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? ভাই আজকে কটা করে নিয়ে আসছেন?
আছে ভাই, চারটে নিয়ে এসছি, বিক্রি হয়েছে দুইটা, দুইটা আছে,
চারটে আনছেন। বিক্রি হচ্ছে কি? তাই। আচ্ছা, যে আমাদের এখানে আমাদের সামনে এখানে কয়টা আছে আপনার?
এটা একটা আছে।
একটা আছে, এই যে বড়টা না?
হ্যাঁ বড়টা, এটা তো শাহীওয়াল জাত,
এটা কি জাতের গরু এটা? শাহীওয়াল না? আচ্ছা, বয়স কিরকম?
বয়স আগর বয়স,
আগর বয়স। তো দাম কিরকম চাচ্ছেন?
দাম তো চাইছি সত্তর,
সত্তর হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে ষাট বলে, বাষট্টি বলে,
আচ্ছা, আপনার টার্গেট কত?
পঁয়ষট্টির
পঁয়ষট্টি হাজার। তাই আজকে বাজার কিরকম চলতেছে?
বাজার একটু ঢিলায়,
ঢিলা আছে না? আমদানি কিরকম আছে?
আমদানি ইয়ে আর কি বেশি
আমদানি বেশি। তাই আজকে বাইরে কোনো কাস্টমার আছে?
আছে।
আছে না? তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ভাই ভালো আছেন? ভাই আজকে কটা করে নিয়ে আসছেন?
আসি ভাই। আজকে আটটা নিয়ে আসছি,
আটটা। বিক্রি কটা হয়েছে?
ছয়টা বিক্রি হয়েছে আর দুইটা আছে।
আরো দুইটা আছে। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
এইখানে আছে একটা, এটা
একটা না? আচ্ছা, এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল।
এটা সাইবল,
কি আড়িয়া গরু?
সাইবল করস, আরিয়া আরিয়া
আড়িয়া, আড়িয়া না? বয়স কিরকম?
বজ আগর।
আগর। দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি নব্বই,
নব্বই হাজার। কাস্টমার কত দাম দেয়?
ছিয়াত্তর, সাতাত্তর।
আচ্ছা, আপনার টার্গেট কিরকম?
হ্যাঁ, আশি পার হলে ছাই দেবো।
আপনার টার্গেট কি? আশি। তাই তো আজকে খামার উপযোগী গরুর আমদানি কিরকম আছে?
পুরো আমদানি ভালো আছে, বেচা কিনা চলতেছে তো ভালো।
ভালো চলতেছে না? বাইরে কোনো কাস্টমার আছে?
আছে আছে আছে, বারো কাস্টমার তো বেশিরভাগ। এই এলাকার তুই কয়টা নেয়, সব বাইরে, সব বাইরে পাঠে।
তাই সব বাইরে পাটে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসি ভালো, আমরা আমরাও ভালো থাকেন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কটা গরু নিয়ে আসছেন?
দুইটা
দুইটা। বিক্রি হয়েছে?
বিক্রি হচ্ছে, বিক্রি করি না, করবো।
বিক্রি কি করছেন? করবেন।
হ্যাঁ, এ দুইটা,
কোন দুটা? এই যে আমাদের সামনে যে দুটা দুটা।
হ্যাঁ এ দুইটা
আচ্ছা, এগুলো কি আড়িয়া গরু?
আড়িয়া গরু দুইটাই।
এগুলো কি জাতের গরু? এগুলা
এলা আছে দেশি গরু।
দেশি।
জি।
আচ্ছা, এগুলো বয়স কিরকম?
বয়স বয়স তেমন নাই, আর কি হয় নাই। হ্যাঁ,
দুধ খাওয়া দুধ খাওয়া দাঁত জোয়ান।
জুয়ান।
আচ্ছা, জোড়াটার দাম কত যাচ্ছেন?
এখন জোড়া দুটোর দাম চাইতেছি
কত যাচ্ছেন?
এক লাখ পাঁচ পাঁচ এক লাখ পাঁচ।
এক এক লাখ পাঁচ হাজার।
জি।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে বলতেছে পঁয়তাল্লিশ, এক একটা একটা পঁয়তাল্লিশ বললো, এটা বলতে বলতেছে চল্লিশ,
আর একটা তাই পঁয়তাল্লিশ আর চল্লিশ, পঁচাশি হাজার।
হ্যাঁ পঁচাশি। জি।
আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
আমরা আমাদের প্ল্যান আছে যে এক একের এক লাখ হইলে মালটা ছাড় দেওয়া দেবো।
এক লাখ।
জি, টার্গেট।
এক লাখ টাকা টার্গেট। আচ্ছা, যা খামার উপযোগী গরুর আজকে আমদানি কিরকম হচ্ছে?
খামার প্রতি কিন্তু গরু তো আমদানি ভালোই হচ্ছে।
ভালো হচ্ছে না?
জি।
আচ্ছা আচ্ছা, এই হাটটার নাম কি?
এই একটা নাম হচ্ছে নীলফামারী, নীলফামারী কালীতলা।
কবে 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 হয়?
এটা হচ্ছে বুধবার আর আপনার রবিবার,
বুধবার, রবিবার। সকাল কয়টা লাগে?
সকাল আট ন দশটাতেই শুরু, শেষ তিনটা চারটার দিকে।
শেষ কয়টা হয়? তিন থেকে চারটা শেষ।
জি।
সুন্দর।
ভাই ভালো আছেন ভাই?
আছি ভালো।
আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে একটা মালে নিয়ে আসছি।
একটাই না? এই যে আমাদের সামনে যেটা, এটা?
হ্যাঁ, এই যে
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা
এটা কালা অস্ট্রেলিয়া করস।
অস্ট্রেলিয়ার, এটা ক্রস, ক্রস না?
হ্যাঁ করস।
এটা কি আড়িয়া গরু?
হাড়িয়া।
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম চাইছি মনে হয় আটান্ন হাজার।
আটান্ন হাজার। কাস্টমার কত বলে?
পঞ্চাশ একান্ন বলে।
কত বলে?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ থেকে একান্ন হাজার বলে। আচ্ছা, আপনার টার্গেট কত?
আমার টার্গেট আর মনে করেন যে দুই হাজার আগালি দিয়ে দেবো।
তাই, মানে বাহান্ন তিপ্পান্ন।
হ্যাঁ।
তাই। তো আজকে হাটের অবস্থা কি?
হাটের অবস্থা তো এখন আমন বেশি, বাজার খারাপ।
বাজার খারাপ?
হ্যাঁ, আমদানি প্রচুর।
তাই। আমদানি কিরকম আছে? প্রচুর।
হ্যাঁ না ভাই।
চাচা আসসালামু আলাইকুম।
ভালো, সালাম, ভালো আছেন?
হ্যাঁ তো ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে এই একটা
একটাই। এই যে আমাদের সামনে যেটা লালটা, যেটা কি জাতের গরু এটা?
লালটা, এটা দেশি।
দেশি।
হ্যাঁ হ্যাঁ, সাইকেলের মতো চেহারা কিন্তু দেশি।
তাই তো সাইলের মতো চেহারা করতেছে। তাই এত সুন্দর চেহারা। তো এটা বয়স কিরকম?
বয়স হয়নি এখনো।
এখনো হয় নাই, দাঁত হয় নাই?
না না, দাঁত হয়নি।
এটা কি আড়িয়া গরু?
আড়িয়া।
আড়িয়া। দাম কত চাচ্ছেন?
দাম ছেষট্টি।
ছেষট্টি হাজার। কাস্টমার কত বলতেছে?
ষাট, ষাট পাঁচশো কম, এক হাজার কম এঙ্গো বলতেছে।
তাই। আচ্ছা, আপনার টার্গেট কত?
উপরে পার হলে দিব।
কত? ষাটের উপরে?
হ্যাঁ
ষাটের উপরে। তো আজকে বাজারে আমদানি কিরকম আছে গরু?
ভালো
ভালো হচ্ছে,
বেচা কিনা হইতেছে ভালো।
বেচা কিনা ভালো হচ্ছে। তাই। বাইরে কোনো কাস্টমার আছে আজকে?
আছে আছে, কাস্টমার আছে।
কাস্টমার আছে না? তাই।
না বাবু, কি দাম করো?
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আজকে কটা গণি আসছেন?
গরু আনছি চারটে,
চারটা। বিক্রি হচ্ছে কি?
এরা বিক্রি হয় নাই।
কোনো হয় নাই।
না,
আচ্ছা, আপনার হাতে এখানে কয়টা আছে?
এই একটা,
এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল বলে না?
ওটা শাহীওয়াল কয়। হ্যাঁ,
এটা বয়স কিরকম?
বয়স অদাঁত,
অদাঁত। আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর হাজার।
হ্যাঁ,
তাই। কাস্টমার কত বলতেছে?
ষাট বাষট্টি।
ষাট থেকে বাষট্টি হাজার। আপনি কত হলে ছাড়বেন?
আমার পঁয়ষট্টি হলেই বেচাবো।
পঁয়ষট্টি হাজার। তাই। আজকে গরু আমদানি কিরকম আছে?
আমদানি ভালোই আছে, মোটামুটি আছে,
তাই। কাস্টমার কিরকম আছে? কাস্টমার
কাস্টমারও আছে।
কাস্টমার আছে না? শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আবার সবাইকে বলতে চাই, উন্নত জাতের কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই নীলফামারী হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্যকথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি এখনকার মতো বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।